তুমি কি জানো আজকের দিনে তোমার riziq ঠিক কোথায় লুকিয়ে আছে? riziq কে দেয়? মানুষ ভাবে বস দেয়, বাজার দেয়, সময় দেয়, কাস্টমার দেয়, কিন্তু আসল সত্য এটা না। riziq আসে শুধু আল্লাহর কাছ থেকে। মানুষ তো শুধু একটা মাধ্যম। তাই কোরআন বলে, ওয়ামা মিন দাব্বাতি ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। অর্থ, পৃথিবীতে একটাও প্রাণী নেই যার riziq আল্লাহর উপর নয়। সূরা হুদের একটি আয়াত। যদি তুমি এখন পর্যন্ত এই ভিডিওটি দেখো, এর মানে তুমি সত্যিই রিজিকের বিষয়টা সিরিয়াস নিয়েছো। তাই একটা লাইক দিও আর কমেন্টে শুধু আমিন লিখে দিও, কারণ তুমি যে আমিন লিখবে ওটাই হয়তো তোমার জন্য রিজিকের জন্য দোয়াই হয়ে যাবে। আর যদি তুমি এমন রিমাইন্ডার পেতে চাও, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল অন করে রাখো ভাই। তুমি, আমি, সব মানুষ, এমনকি পাখি, সব প্রাণী যতক্ষণ বেঁচে থাকি riziq অলরেডি লেখা আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি তোমরা আল্লাহর উপর ঠিক সেই ধরনের tawakkul করতে যেমনটা করা উচিত, তাহলে আল্লাহ তোমাদের riziq দিতেন যেমন তিনি পাখিদেরকে দেন। পাখি সকালে যায় খালি পেটে, ফিরে আসে ভরা পেটে। এটা আমাদের জন্য বড় শিক্ষা। রিজিকের দরজা খোলে যখন আমরা দুটি কাজ করি। এক, চেষ্টা করি। দুই, আল্লাহর উপর ভরসা করি। চলো আজ একটা দোয়া মন থেকে বলি, আল্লাহুম্মা اكْفِنِي بِحَلَالِكَ عَنْ حَرَامِكَ। অর্থ, হে আল্লাহ, আপনি halal rizq এমন বাড়িয়ে দিন যাতে হালালের দিকে তাকানোর প্রয়োজন না হয়। riziq শুধু টাকা নয়, বরং সুখ, শান্তি, সম্মান, এমনকি ভালো ঘুম, এগুলোও riziq। আমরা দুনিয়ায় শুধু চেষ্টা করব আর হৃদয় দিয়ে বলবো, ইয়া রাজ্জাক, আমাদের riziq দিন। হে riziq দাতা আল্লাহ, আপনি আমাদের জন্য যথেষ্ট। আজ থেকে দুশ্চিন্তা নয়, tawakkul প্লাস আমল। তুমি শুধু হালাল পথে থাকো, আল্লাহ দরজা খুলে দেবেন ইনশাআল্লাহ।